জীবন আনন্দ শপিং মলের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। অফার, অফার, অফার! আপনাদের সকলের সুপরিচিত ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন আনন্দ শপিং মলের পক্ষ থেকে দুর্গাপুজো উপলক্ষে বিশেষ অফার। দুর্গাপুজো উপলক্ষে আঠাশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত জীবন আনন্দ শপিং মলে প্রতিটি প্রোডাক্টে পাবেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এক হাজার টাকার উপর কেনাকাটা করলে পাবেন আকর্ষণীয় গিফট। এবার পুজোয় জীবন আনন্দ শপিং মলে পাবেন স্পেশাল কলকাতা, মুম্বাই, কোলাপুর ইত্যাদি বাইরের মডেলের শার্ট, শু এবং যাবতীয় সমস্ত সামগ্রী। আমাদের ঠিকানা ঘোলমাগুড়ি, শনিবারের হাট, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। আমাদের সাথে যোগাযোগের mobile number eight two zero triple eight nine five one two এবং eight seven five seven five.